দীপ, লোকসভা নির্বাচনের জন্য বিজেপির তরফ থেকে আমরা দেখেছিলাম একটা স্টার ক্যাম্পেনারদের লিস্ট তৈরি হয়েছিল, আর এ রাজ্যের জন্য অন্যতম মুখ ছিলেন মিঠুন চক্রবর্তী।
সেই মিঠুন চক্রবর্তী টিভি নাইন বাংলার মুখোমুখি। আমি বিজেপির লোক, আমি বিজেপির কথা বলবো, বিজেপি এলে সুন্দর বাংলা উপহার দেবে, এটাই মোদির গ্যারেন্টি। টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভলি বললেন মিঠুন চক্রবর্তী।
মিঠুন দা, প্রথম টিভি নাইন বাংলায় স্বাগত। কি বুঝছেন, কত আসন বাংলায়,
দেখুন, এগুলো আমি বলি না আর বলা ঠিকও নয়, পাবলিকের ওপর ছেড়ে দিন, এটা পাবলিক ডিসাইড করবে।
দেশে কত আসন?
আমরা তো এক্সপেক্ট করবো চারশোর বেশি, কারণ তারপর চারশোর বেশি হলেই তো আবার গুড নিউজ আসবে না।
কিন্তু দিদি তো কনফিডেন্ট যে বিজেপি দেশে এবং রাজ্যে ভালো ফল করবে না।
ভালো, তাহলে ওনার কথাই ঠিক হোক।
কেমন সাড়া পাচ্ছেন?
দুর্ধর্ষ একজন দুজনকে বিরোধী পক্ষ একজন দুজনের অপোজিশনের কথা বলবে, সেটা খুব স্বাভাবিক। আমার একটাই কথা, আমার পশ্চিমবাংলার ভোটারদের, স্পেশালি যারা ইয়াং, এইবারে যারা নতুন ভোটার রয়েছে, কে তোমাদের ভবিষ্যৎ তোমরা কারোর হাতে ছেড়ো না, নিজে ডিসাইড করো, বিজেপির সাথে যুক্ত হও, বিজেপিকে ভোট করো, বিজেপি এলে একটা আমরা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি।
দু হাজার চব্বিশে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে এসে চমক দিল বিজেপি। মিঠুন চক্রবর্তী নামও তো থাকতে পারতো, অন্তত মিঠুনের ফ্যানেরা খুব উৎসাহিত, এই প্রার্থী তালিকায় ভোটে দেখা যেতে পারত।
কী ব্যাপার, আপনি কি আমাকে এই জন্য ভেবেছেন আমি বিজেপি জয়েন করি যে আমি প্রার্থী তালিকায় এমপি হব?
না, মানুষ তো চায়, আপনার ফ্যানেরা তো চায়।
মানুষ চাইলে কী হবে, এই একটাই সিট এমপি হব,
দেবকে নিয়ে আপনার সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক। দেব এবারও নির্বাচনে লড়ছেন, হিরণও লড়ছেন, প্রচারে যাবেন হিরণের হয়ে?
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। আমি বিজেপির কথা বলবো, কারণ আমি বিজেপির লোক।